বাংলাদেশের মেয়েরা প্রথমবারের মতো ইতিহাস গড়ে এশিয়ান কাপে খেলা নিশ্চিত করে ফেলেছে এখন তাদের সামনে অলিম্পিক এবং বিশ্বকাপে খেলার হাতছানি সাফল্য এসছে মেয়েদের বয়স ভিত্তিক পর্যায়ে অনুত বিশ দল প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে সেখানে ছেলেদের এশিয়ান কাপের ভাগ্য আসলে ঝুলে আছে অক্টোবরে হংকং এর বিপক্ষে ঘরে এবং বাইরে খুবই গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ বাংলাদেশের রয়েছে সেই দুটো ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে বাংলাদেশের এশিয়ান কাপে খেলা বা না খেলা একই সাথে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দল এশিয়ান কাপের বাছাই পর্বে মাঠে নামবে তো মূলত এই যে যে দুটো টুর্নামেন্ট সেই দুটো টুর্নামেন্টকে ঘিরেই বাফুফের আসলে যত পরিকল্পনা এবং সেই জায়গাটাতে আমরা আসলে কিছুটা হলেও কিছুটা হলেও দেখতে পাচ্ছি অগছল একটা ভাব রয়ে গেছে যেমন আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাছাই পর্ব দশ দিন ধরে ক্যাম্প হয়েছে বাংলাদেশে এখন বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি টিম চলে যাচ্ছে বাহরাইনে সেখানে গিয়ে আবার দশ দিন থাকবে এবং বাহরাইনে তারা দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে কিন্তু পুরো দলকে এখনো একসাথে পাওয়া যায়নি যেহেতু এএফসি চ্যালেঞ্জ লিগে বসুন্ধরা কিংস এবং আবাহনীর খেলা ছিল তো আবাহনীর ফুটবলাররা তারা যাচ্ছে বাহরাইনে এবং বসুন্ধরা কিংস তাদের ফুটবলাররা আসলে বাহারাইনে যোগ দেবে তো তারপরে গিয়ে পুরো দলটাকে পাওয়া যাবে এবং এই দলের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন সাইফুল বাড়ির টিটু যিনি টেকনিক্যাল ডিরেক্টর আবার হাবিয়ার কাব্রেরা তিনি নাকি দলটা গঠন করেছেন এবং তিনি আসলে একদিন ঢাকাতে এই আন্ডার টোয়েন্টি থ্রি টিমকে অনুশীলনও করিয়েছেন মিচেল তিনি মাঠে নামবেন বসুন্ধরার জার্সিতে তিনি নেমেছেন চ্যালেঞ্জ লিগে এবং এবার তিনি বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন টিমের হয়ে এই এশিয়ান কাপের বাছাই পর্বে এবং আমরা যেটা শুনতে পাচ্ছি যে ফাহমিদুল তিনিও সরাসরি ওখানে এসে দলের সাথে আসলে যোগ দেবেন আবার সেপ্টেম্বরে যেই সময়টাতে এই আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাছাই পর্ব চলতে থাকবে সেই সময় বাংলাদেশ ন্যাশনাল টিমের ফিফা উইন্ডোতে দুটো ম্যাচ আছে নেপালের বিপক্ষে সেটা ছয় এবং নয় তারিখে তো সেই দুটো ম্যাচও খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জন্য আবার ন্যাশনাল টিমের ক্যাম্প ডাকা হয়েছে যদিও সেই ক্যাম্পে এখন পর্যন্ত মাত্র পাঁচজন ফুটবলার আছে আবাহনের ফুটবলাররা যোগ দেবে বসুন্ধরা কিংসের থেকে থেকে দশজন এসে ক্যাম্পে যোগ দেবে তারপরে হাবিয়ার কাপড়েরা পুরো টিমটাকে আসলে পাবে তো প্রাথমিকভাবে পঁচিশ জনকে আসলে হাবিয়ার কাপড়েরা তিনি সিলেক্ট করেছেন এবং সেই পঁচিশ জনের ভেতরে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে হামজা চৌধুরীর নাম আছে অর্থাৎ হামজা চৌধুরী নেপালের বিপক্ষে ফিফা উইন্ডোতে এই দুটো ম্যাচে খেলবেন এমনটাই প্রত্যাশা করা হচ্ছে পক্ষ থেকে হামজা চৌধুরীর ক্লাব সাথে যোগাযোগ করা হয়েছে এবং বাফুফে হামজাকে পাওয়া যাবে কিন্তু আহ সমীর আবার এই দুই ম্যাচে পাওয়া যাচ্ছে না কারণ সমীর সোমের খেলা থাকবে লিগে কাবালি এফসি হয়ে তিনি খেলছেন ওই সময়টাতে দুটো ম্যাচ পড়ে গেছে সমীর সুতরাং সমীর সোমকে পাওয়া যাচ্ছে না নেপালের বিপক্ষে দুটো ম্যাচে তো সেখানে বাস্তবতা হচ্ছে এরকম যে কিউবা মিচেল এবং ফামিদুল তারা থাকছেন আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাছাই পর্বে এবং হামজা চৌধুরী তিনি নেপালের বিপক্ষে খেলবেন এভাবে করে এগোচ্ছে প্ল্যান এবং পুরো প্ল্যানটাই তদারকি করছেন আসলে হাবিয়ার কাপড়েরা একই সাথে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের প্ল্যান কি এবং কিভাবে এই টিম পার্টিসিপেট করবে বা খেলবে পরিকল্পনা কী হবে সবকিছু হবে আর কাবরেরা ঠিক করে দিচ্ছেন এবং একই সাথে ন্যাশনাল টিমের প্ল্যানও তিনি করছেন সো এভাবে করেই বাংলাদেশের পরিকল্পনা এগোচ্ছে কিন্তু সবকিছু মিলিয়ে পরিকল্পনাটা যে খুব গোছানো সেটা কিন্তু কোনোভাবে মনে হচ্ছে না তো এই বাস্তবতায় ফলাফল আসলে কেমন হয় সেই অপেক্ষায় থাকা ছাড়া তো আমাদের করার কিছু নেই আসলে সো দেখা যাক কেমন করে বাংলাদেশ দল